আসসালামু আলাইকুম একত্রিশে ডিসেম্বরের যে টান টান উত্তেজনাময় কর্মসূচি সেটিকে ঘিরে সোমবার দিন ভরা আমরা যেসব নাটক দেখলাম তার মধ্য দিয়ে অনেকগুলো বিষয় আমাদের কাছে স্পষ্ট হয়ে উঠেছে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন যে তাদের জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তারা প্রকাশ করতে চেয়েছিল সেটির সঙ্গে সরকারের সংশ্লিষ্টতা কতটা এর নেপথ্যে আসলে কারা কাজ করছে গভীর চক্রান্তের সঙ্গে কারা জড়িত ছাত্র সমন্বয়কদের কি উদ্দেশ্য নির্বাচন নিয়ে কার ভূমিকা অনেকগুলো বিষয় আমাদের কি সামনে স্পষ্ট হয়ে উঠেছে এবং আপনারা নিশ্চয়ই এর মধ্যে জানেন যে ডিসেম্বর বেলা কেন্দ্রীয় শহীদ জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে ঘোষণাপত্র উপস্থাপন করার কথা ছিল সংবিধানের কবর রচনা মাধ্যমে সেটি আপাতত হচ্ছে না তবে তাদের যে সমাবেশ সেটি ঠিকই হবে ঘোষণাপত্র উপস্থাপন করা হল না কিন্তু সমাবেশ কি কারণে নানান ধরনের যুক্তি রয়েছে রয়েছে উদ্দেশ্য মূল উদ্দেশ্য হচ্ছে তারা যে রাজনৈতিক দলটি সামনে আনতে যাচ্ছে সেটিকে কেন্দ্র করে নিজেদের একটি প্রদর্শন করা বিএনপির একটি ভূমিকা আমরা অনেকেই জানতে পেরেছি অনেকের মনে মনে প্রশ্ন ছিল যে বিএনপি আসলে কি করতে চাইছে বিএনপি এটির বিরোধিতা ঠিকই করেছে কিন্তু তার দৃশ্যমান কর্মকাণ্ডটি আসলে কি আমরা যতটুকু জানতে পেরেছি যে বিএনপি সোমবার রাত সাড়ে আটটায় একটি জরুরি বৈঠকে বসেছিল স্ট্যান্ডিং কমিটির সদস্য সদস্যদের সঙ্গে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান ভারতের চেয়ারপারসন তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন এবং সেখানে তারা তাদের রাজনৈতিক পন্থা অনুযায়ী বিশেষ সিদ্ধান্ত নেয় এবং সরকারের উপর চাপ প্রয়োগ করে যাতে এটি না হয় অন্তত একত্রিশে ডিসেম্বর যেন কোনো ধরনের ঘোষণাপত্র ছাত্রের পক্ষ থেকে না আসে এবং সরকারের সঙ্গে এক ধরনের সমঝোতায় তারা পৌঁছায় তার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে সোমবার রাত নয়টার দিকে হঠাৎ করে জরুরি সংবাদ সম্মেলন ডাকল প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং সেখানে জানানো হলো যে সব দলের ঐকমত্যের ভিত্তিতে সব ছাত্র সংগঠন এবং গণভ্যুত্থানে সব ছাত্র নেতারা অংশ নিয়েছিল বা যেসব সংগঠন অংশ নিয়েছিল তাদের সবার ঐক্যের ভিত্তিতে জুলাই ঘোষণা করবে সরকার আমি মনে করি বিএনপির উদ্যোগটি নিঃসন্দেহে ঠিক ছিল একটা তাৎক্ষণিক সময়ের জন্য তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য বিএনপির যদি কোনো ধরনের সমঝোতা হয়ে থাকে সরকারের সঙ্গে সেটি অবশ্য ঠিক ছিল এবং বিএনপি নেতারা মনে করছেন যে এর আগে যে সংবিধান পরিবর্তন বা রাষ্ট্রপতিকে অপসারণকে কেন্দ্র করে তুমুল একটা অস্থির পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করা হয়েছিল ঠিক তারই ধারাবাহিকতায় একটি রাজনৈতিক দল বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের নেতাদের উপর ভর করে নানান ধরনের ইস্যু তৈরি করে ভয়ঙ্কর একটা অস্থির পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে বাংলাদেশে আমি প্রথমেই বলছিলাম যে ছাত্রদের এই যে কর্মসূচি অথবা সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যা চলছে তার নেপথ্যে আসলে কারা এবং বিএনপিও সেটিকে মেন করেছে সেই রাজনৈতিক দলকে তাহলে আসলে সেই রাজনৈতিক দলটি কারা অনেকের অনেকে মনে করছেন যে সেই রাজনৈতিক দলটি হচ্ছে জামাত তার কারণ আপনারা নিশ্চয় করেছেন মুজিবাদ সংবিধান নাম দিয়ে আমাদের এক্সিস্টিং সংবিধানকে ছুড়ে ফেলে বা কবর রচনা করে ঘোষণাপত্র আসতে যাচ্ছিল এবং তার মধ্য দিয়ে তারা একটি বিপ্লবী সরকার গঠনের চেষ্টা করছিল এবং বিপ্লবী সরকার গঠন করতে গেলে নিশ্চয়ই নির্বাচন তো দূরের কথা এই বাংলাদেশে আরো অনেক কিছু ঘটে যাওয়ার আশঙ্কা রয়েছে যেটি পাঁচ আগস্ট পারেনি সেটি তারা পাঁচ মাস পরে এসে কেন করতে যাচ্ছে অনেক বড় প্রশ্ন এবং সত্যি আগস্টের বিষয়টি বিপ্লব ছিল তা নিয়ে তো আমি বলবো যে শুধু দ্বিধা কিংবা দ্বন্দ্ব বিতর্ক রয়েছে তা নয় কোনো অবস্থাতেই এটি বিপ্লব নয় বিপ্লবের নিজস্ব একটি চরিত্র রয়েছে বারবার বলছে এটি সেফ একটি গণভ্যুত্থান এটি স্বৈরাচারী সরকারের পতন হয়েছে কেন এটিকে জোর করে বিপ্লব হিসেবে আখ্যা দিয়ে বিশেষ উদ্দেশ্য সাধনের চেষ্টা চলছে বুঝতে পারছি এবং জামাতের সঙ্গে সংশ্লিষ্টতা একত্রিশে ডিসেম্বর ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি তা মোটামুটি স্পষ্ট হয়েছে তার মানে এই কর্মসূচি ঘিরে বিএনপি প্রথম থেকে আপত্তি জানিয়ে এলেও জামাত ইসলামী কোনো ধরনের আপত্তি জানায়নি আবার সমর্থনও জানায়নি তবে বাস্তবতা হচ্ছে এটি জামাতের এক ধরনের মৌন সমর্থন ছিল এবং আপনারা নিশ্চয়ই জানেন যে মঙ্গলবার বেলা তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র সমন্বয়কদের সমাবেশ আর একই দিন সকালে রাজধানীর সোহরাবার্দ উদ্যানে ইসলামিক ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলন নিশ্চয়ই সেখানে অনেক মানুষের সমাগম ঘটবে অনেক নেতা এবং যেটুকু জানতে পেরেছি সেখান থেকে তারা গিয়ে বুঝতে হবে কেন্দ্রীয় শহীদ মিনারের সমন্বয়ক অনুষ্ঠানে এবং এই যে লোক জড়ো করার লোক মানুষজনের সংখ্যা অনেক বেশি দেখানোর চেষ্টা সেটিও আমরা জানতে পেরেছি যে বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা চাওয়া হয়েছিল বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থার সঙ্গে সমন্বয়কার যোগাযোগ করেছিলেন এগুলো আমার নিজস্ব সোর্স ছাড়াও আপনারা নিজেরাই একটু সার্চ করে দেখতে পারেন বিভিন্ন গণমাধ্যমে এই খবরগুলো চলে এসেছে যেমন সমকালে বলা হচ্ছে যে সংগঠনটি রাষ্ট্রের বিভিন্ন সংস্থায় যোগাযোগ করে সমর্থন আদায়ের চেষ্টা করে আশানুরূপ সারা না পেয়ে ছাত্র পিছিয়ে যান পিছিয়ে যান থেকে পিছিয়ে গেলেন ঘোষণা উপস্থাপন থেকে ঘোষণাপত্র এবং সংবিধানের কবর রচনা সংবিধানের কবর রচনা হলে তো এই সরকারের কোনো ভিত্তি থাকতো না তাই না যেহেতু সরকারের সঙ্গে অ্যালায়েন্স রয়েছে এবং তাদের সরকার রয়েছে এবং আরো বড় বিষয় হচ্ছে যে আমি সরকারের সংশ্লিষ্ট কথা বলছিলাম শুরু থেকে সরকার বলে আসছিল যে এটির সঙ্গে সরকারের কোনো সংশ্লিষ্ট নেই এটি মুখে বললেও ভিতর থেকে তাদের সাথে যে একটি দুঃখিত একটি খুব ক্লোজ একটা যোগাযোগ সেটা তো আমরা দেখেছি এবং ছাত্র প্রতিনিধি হিসেবে যারা উপস্থিত রয়েছেন বা সরকার উপদেষ্টা হিসেবে রয়েছেন তাদের একজন স্থানীয় বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি তো গভীরাতের বৈষম্যবিধি ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যে জরুরি সংবাদ সম্মেলন তারা কি করতে যাচ্ছে আজকে সরকারের যে সিদ্ধান্ত যে সরকারের পক্ষ থেকে প্রোক্লেমেশন উপস্থাপন করা হবে তার পরিপ্রেক্ষিতে তারা আসলে ঘোষণাপত্র দিবে কে দিবে না এই বিষয়ে যে সংবাদ সম্মেলনটি ডাকলো সেখানে অর্থাৎ ছাত্র সমন্বয়দের যে কেন্দ্রীয় অফিস রাজধানীর রূপায়ন সেন্টারে সেখানে আসিফ মাহমুদ উপস্থিত ছিলেন সংবাদ থাকলেও। তাদের নিজস্ব আলোচনায় আর অন্যদিকে প্রচার মাধ্যম বাংলাদেশ বেতারে ডিসেম্বরের এই সমাবেশটি রাষ্ট্রীয় বা সমাবেশের যে বক্তব্য সেটি সরাসরি সম্প্রচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যদি একটু আগে আমরা জানতে পেরেছি সেটি বাতিল করা হয়েছে তো সবকিছু নিয়ে সরকারের সংশ্লিষ্টতা কতটা সেটা আমরা বুঝতেই পারছি এখন বিষয় হচ্ছে যে তারা আসলে পিছন থেকে খেলছে নেপথ্যে কারা আমি বরাবরই বলে আসছি ভারত পাকিস্তান যুক্তরাষ্ট্র কেউ আমাদের বন্ধু নয় তারা যার যার মতো করে খেলছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায় তারা যখন একটি রাষ্ট্র ব্যর্থ হয়ে ওঠে দুর্বল হয়ে ওঠে সেখানে আধিপত্য কায়েমকারী যে রাষ্ট্রগুলো যে শক্তিগুলো তাদের খেলতে সুবিধা হয় ভারত তো খেলবেই ভারত খেলতে চাইছে ভারত খেলে যাবে পাকিস্তান খেলছে এখন আর যুক্তরাষ্ট্র তো আছেই সবশেষে একটা প্রশ্ন করি আমাদের যে ছাত্র সমন্বয়করা তাদের অকল্পনীয় সাহসিকতার মধ্য দিয়ে পাঁচই আগস্ট অনভ্যুত্থানের একটা চূড়ান্ত রূপ এল নিশ্চয়ই আবার বলে রাখি শুধু ছাত্ররা কিন্তু এই আন্দোলন করেনি সব শ্রেণী পেশা রাজনৈতিক দলের মানুষরা এতে অংশগ্রহণ করেছিল সাধারণ মানুষ শ্রমিক মেহনতি মানুষেরা যদিও সেটি চিন্তায় করার চেষ্টা করা হচ্ছে যাই হোক তারপরও ছাত্রদের সাহসিকতা আমরা দেখেছি কিন্তু আগে থেকে এবং এখনো পর্যন্ত তাদেরকে নিয়ে যে খেলা খেলছে একটি বিশেষ অপশক্তি সেটি তারা বুঝতে পারছে অথবা প্রশ্নটি যদি আমি সরাসরি এভাবে করি ছাত্র সমন্বয়কদের সামনে সাহিত্য যারা রয়েছে তারা কি বুঝে কিংবা না বুঝেই সেই খেলার অংশীদার হয়ে উঠছে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই